আসসালামু আলাইকুম। আসলে যারা ফেক আইডি ব্যবহার করেন, যারা একজনের পিক দিয়া, প্রোফাইল পিক দিয়া এবং তার ভিডিও দিয়া আপনারা ফেক আইডিগুলো চালাইতেছেন, তাদের জন্য একটা সতর্কবার্তা। সতর্কবার্তা হচ্ছে যে, মানে মিজান ভাইয়ের ফেস দিয়া, মানে সেম মিজান ভাইয়ের প্রোফাইল পিকে যেই পিকটা আছে প্রোফাইলে, সেই পিকটা অনেকেই কিন্তু ব্যবহার করে তার ভিডিও ডাউনলোড দিয়ে দিয়ে ডুয়েট করে ছাড়তেছেন। তাদের উদ্দেশ্য বলছি যে আপনারা এই ডুয়েট ভিডিও করা থেকে মিজান ভাইয়ের আইডির যে ভিডিওগুলো আছে সেগুলো ডাউনলোড করে আপলোড করা থেকে আপনারা সবাই বিরত থাকুন। কারণ হচ্ছে আমরা কিন্তু এখনো কোনো পদক্ষেপ আপনাদের প্রতি নেই নাই, কিন্তু আমরা সরাসরি এখন আপনাদের বিরুদ্ধে কিছু করতে যাচ্ছি। যারা ফেক আইডি দিয়ে ব্যবহার করতেছেন, যারা ফেক আইডি খুলছেন মিজান ভাইয়ের পিক দিয়ে এবং তার ভিডিওগুলো আপনারা আপনাদের আইডিতে মিজান ভাই মনে করতেছে পাবলিকে, সেইভাবে আপনারা আপলোড করতেছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা ফেক ভিডিও থেকে, ফেক আইডি থেকে আপনারা সতর্ক হন। যদি আপনারা সতর্ক না হন, আমরা কিন্তু আপনাদেরকে ফার্স্ট ওয়ার্নিং দিতেছি। যদি আপনারা সতর্ক না হন, তাহলে আপনাদেরকে সরাসরি আমরা স্ট্রাইক মেরে দিব, সেই আইডি এ জীবনে খুঁজে পাইবেন না। সবাইকে বলে দিচ্ছি, যারা ফেক আইডি ব্যবহার করতেছেন, আপনাদেরকে আবারও বলছি, প্রথমবারের মতো ওয়ার্নিং দিচ্ছি, আপনারা অবশ্যই এ থেকে বিরত থাকেন। এই যে ফেক আইডি, ফেক ভিডিও থেকে আপনারা বিরত থাকেন। আপনাদেরকে শেষবারের মতো রিকোয়েস্ট করলাম। যদি এর পরবর্তী আপনারা কোনো ভিডিও ছাড়েন বা মিজান ভাইয়ের প্রোফাইল পিক লাগিয়ে আপনারা এইভাবে প্রতারণা করেন, তাহলে অবশ্যই আপনাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিব আমরা। অবশ্যই শীঘ্রই আমরা ব্যবস্থা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। সবাই ভালো থাকবেন।
একজনে কি করছে বুঝছেন?
হ্যাঁ, আপনি কিছু বলেন।
একজনে করছে, আমার ফেস দিয়ে আইডি খুলছে। আইডি খোলার পরে উনি কি করছে, এক মেয়ের সাথে সেট করছে।
হ্যাঁ,
সেট করার পরে ওনার ওই মেয়েটার বাপে যে কোনো একটা কাজ করে আর কি বাহিরে, এই আমার ফেস দিয়ে সেটিং করে কি করছে, ওই মেয়ের কাছে 50,000 টাকা লইছে।
আমার কাছে শত শত প্রমাণ আছে এরকম।
এবে হ্যাঁ, অনেক অনেক প্রমাণ আছে, কারণ আমার ফেস দিয়ে আমার পিকগুলা দিয়ে ওরা প্রোফাইলে লাগায়া তারপরে এই কাজগুলা করতেছে। অনেকেই তো বুঝতে পারে যে এটা বোধহয় মিজান ভাই।
হ্যাঁ, 100%।
অবশ্য আমার হইলো একটা আইডি,
আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে অনেকেই বলে যে মিজান ভাই প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেয় এবং মিজান ভাই এরকম বউয়ের ভিডিও আপলোড করে, মিজান ভাই এত অশ্লীল ভিডিও আপলোড করে কেন?
এত আইডি কে? হ্যাঁ হ্যাঁ,
সবাই কিন্তু এই কমপ্লেন দেয়। তখন আমরা শিওর হয়ে বলি যে মিজান ভাইয়ের আইডিতে ঢোকার পরে যেটা দেখবেন যে 5 লক্ষ প্লাস ফলোয়ার্স, সেটা হলো অরিজিনাল মিজান ভাইয়ের আইডি, আর বাকি যা আছে সব ফেক আইডি।
আরে আমি ভিডিও ছাড়ি, সেই ভিডিও আরেকজনে নিয়ে ছাইড়ে দেয়, আর ছাড়ি দেওয়ার সাথে আমার চেয়ে ওনার ভিউ বেশি। আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে কি করে।
আমি আপনাকে বলবো ভাই, আপনি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। আর আগে থেকে আপনাকে বলছিলাম।
না না না, এইবার তো আসলে আমি এতদিন ওই ফেসের চিন্তা করছি যে ফেস ভ্যালুটা একটু বাড়ুক, এখন আর ফেস ভ্যালুর চিন্তা করব না, এখন থেকে স্ট্রাইক দেওয়া শুরু করব।
হ্যাঁ,
যাদের যাদের আইডি আছে তারা আমার ভিডিও থেকে সাবধান থাকেন, নাতে কিন্তু আমি আইডি খাই দেবো।
সবাই সতর্ক হয়ে যান।
একবারে লাস্ট ওয়ার্নিং, আইডি খাই দেবো। যদি কেউ ঠেকাইতে পারেন তো ঠেকাইেন, আমি এবার খাই দেবো। গুড।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেক যারা আছেন তারা সতর্ক হয়ে যান, রিয়েল হয়ে যান। আরেকজনের ফেস ভ্যালু করে ভাইরাল হওয়ার দরকার নাই, কোনো লাভ নাই ভাই, কোনো লাভ নাই, এক পয়সারও লাভ নাই ভাই।
আচ্ছা,
আপনার ফেস দিয়ে একটা ভিডিও করেন, 100 ভিউ হয় কিনা দেখেন। আর মিজান ভাইয়ের ভিডিও আপনারা ডাউনলোড দিয়ে দিয়ে ছাড়তেছেন, মিলিয়ন মিলিয়ন ভিউ কামাইতেছেন, লাভ নাই তো, কোনো লাভ নাই।
এতে আমার আইডি ওরা খুঁজেই পায় না, আমার যে আইডি আছে সেটা খুঁজেই পায় না।
আর অডিয়েন্স যারা আছেন তারাও একটু মানে সতর্ক থাকবেন যে কার সাথে আপনি চ্যাট করতেছেন, কে রিপ্লাই দিতেছে।
আচ্ছা, এখন আরেকটা কথা বলি, আপনারা কেমন যে মিজান ভাইয়ের সাথে যদি আমার সাথে যদি আপনারা অ্যাড হইতে পারেন, অবশ্যই আমার সাথে 5 দিন কথা বললে, 10-15 দিন ট্রাই করলে একদিন হইলেও আপনারা আমার দেখতে পারবেন। কিন্তু না দেখে একজন একজনের এত টাকা দেয়, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই যে আমি এরকম একটা লোক, আমি 5 টাকা পাই না, হ্যাঁ মনে করেন যে হাজার হাজার টাকা নেয়, 50,000, আরো অনেক কিছুই নেয়।
5 টাকা খাই না, হাজার হাজার টাকা। হ্যাঁ, এরকম প্রতারণা অনেকেই করে। আমাকে একজনে কমপ্লেন দিল যে মিজান ভাই আমার সাথে কথা বলে কিন্তু ভিডিও কল আসে না কেন? পরে বললাম উনি তো মিজান ভাই না, উনি হলো মিজান ভাইয়ের শিষ্য, যে ফেক আইডি ব্যবহার করতেছে সে। এক মেয়ে আমাকে বলতেছে।
যাই হোক, যে মিলে কইছে যে শীর্ষ, তাহলে ভাববো যে আমি পালছি এগুলা,
না, এইটা না, মানে ওই যে প্রতারক,
ঠিক আছে, মানে ফেক আইডি ব্যবহার করে ওনারা, প্রতারক, ঠিক আছে।
সেটাই আর কি। সবাই সতর্ক থাকবেন।
সবাই যদি কোনো সময় আমার আইডির সাথে অ্যাড হইতে পারেন অথবা তাহলে তো আমার দেখতেই পারবেন। তাহলে 10 দিন হইলেও তো একদিন হইলে ফোনটা ধরে বলবো যে কে আপনি।
অবশ্যই।
আচ্ছা, যাই হোক, সবাই সতর্ক থাকবেন, প্রতারকের হাত থেকে নিজেকে সেফটি রাখবেন। আল্লাহ হাফেজ, বাই।